হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা করি প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিও জুড়ে থাকবেন। তো এখন আমি ইফতারের জন্য শসা কেটে নিচ্ছি। তো শসাটা কাটার আগে প্রথমে শসার চামড়াটা ছাড়িয়ে নিচ্ছি। এরপর চামড়া ছাড়িয়ে আমি গোল গোল পিস পিস করে কেটে নেব। এই তো কেটে নেওয়া হচ্ছে। এরপর আমি আলুর মতো করে চিকন চিকন করে কেটে নেব, একেবারে ছোট ছোট করে কেটে নেব। আসলে ইফতারের সময় যদি শসা না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। বুটের সাথে শসা থাকতেই হবে। শসা দিয়ে বুট অনেক বেশি মজা হয়। আর অনেকেই আছে আবার শসাটা এভাবে কাটেন না, অনেকে গোল গোল পিস পিস করে মানে বড় আকারে করে রেখে দেন, যার যার পছন্দ আর কি। আর এখানে দেখেন আপনাদের সে ভাইরাল তরমুজ, ওই কিরে ওই কিরে ওই কিরে, আগুন আগুন নাকি রসমালাই রসমালাই, না না মধু মধু, আসলে একেবারে মধু রসমালাইয়ের মতো, আপনারা যেটাই বলেন আগুন আগুন, একেবারে লাল টকটকে হয়েছে। আসলে আমি তরমুজটা যখন কিনেছি তখন দোকানদারকে বলছি কেটে দেওয়ার জন্য, যদি বাড়িতে আসার পর আবার সাদা পড়ে তাহলে মনটা একেবারে খারাপ হয়ে যাবে। আর তরমুজ আমার ভীষণ ভীষণ পছন্দ, আমার ছেলেরও অনেক বেশি পছন্দ, আমার মেয়ে অতটা বেশি পছন্দ করে না, আমরা মা ছেলে অনেক বেশি পছন্দ করি তরমুজ। আর সেই শখের তরমুজ, পছন্দের তরমুজ যদি সাদা পড়ে তাহলে তো মন খারাপ হয়ে যাবে। তাই মন খারাপ যাতে না হয় সেই জন্য আমি কেটে আনছি। কেটে আনার পর I am তো অবাক, একেবারে আগুন আগুন, রসমালাই রসমালাই, আপনারা যেটাই বলেন ঠিক সেটাই হয়েছে। তো এই তো দেখেন একেবারে আগুনের মতো টক টক করছে। এখানে হচ্ছে আমি শরবত বানাচ্ছি ইফতারের জন্য। আর ইফতারিতে শরবত না হলে একেবারে ভালো লাগে না। ইফতারের মধ্যে শরবত থাকতেই হবে, সেটা হোক বেলের শরবত, সেটা হোক ট্যাংয়ের শরবত, সেটা হোক রুহআফজার শরবত, তবে কিন্তু শরবত থাকতেই হবে। শরবত হচ্ছে এক একজনে এক এক রকমের খেতে পছন্দ করেন, কেউ লেবু শরবত, কেউ ট্যাঙ্কের শরবত, কেউ হচ্ছে তরমুজের শরবত, এক একজনের রুচিবোধ এক এক রকম। এখানে দেখেন শরবত গোলানো হয়ে যাচ্ছে। এখানে আমি চিনি দিয়েছি, ট্যাং দিয়েছি, এরপর রুহআফজা দিয়েছি, সেটা তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আসলে শরবতটা আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগে। শরবত না হলে মনে হয় তৃপ্তি মেটে না। আসলে শরবতটা আমার লাগবে ইফতারের সময়। আর আমি ইফতারের সময় প্রচুর শরবত খেতে পছন্দ করি। আর এখানে দেখেন খেজুর আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ইফতারের মধ্যে তো খেজুর থাকতেই হবে। এই তো ইফতারের টাইম হয়ে আসছে, তাই আমি বড় একটা থালা নিয়ে বসে আছি। আর দেখেন রোজদারিরা একে একে সবাই বসে গেছে। তো এখন আমি পুরো থালাটা সাজিয়ে নিচ্ছি। এখানে বুট দিয়েছি, এরপর হচ্ছে বেগুনি দিয়েছি, আলুর চপ দিয়ে দিয়েছি, এরপর আমি একে একে সব উপকরণ দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। এখানে শসা দেওয়া হলো। এই গোল গোল আকারের শসাটা আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে, তাই তার জন্য কিছুটা শসা আমি গোল গোল করে কেটে নিয়েছি। এরপর জিলাপি আছে, সাথে আছে বুরিন্দা, এরপর আছে খেজুর, এরপর হচ্ছে আগুন আগুন সেই তরমুজ, সাথে আছে শরবত, আর সাথে আছে কুচি করা শসা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যেহেতু এখন ইফতারের টাইম হয়ে গেছে।